ধরা যাক টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত অংশ নেয়নি, বয়কট করেছে। পরদিনই সকাল থেকেই তাদের দেশের মিডিয়া, টিভি, সিনেমা, ইউটিউব কিংবা টক শো সব জায়গায় একই সুরে গল্প শুরু হতো। একজন বলতো এটাই দেশপ্রেম, আরেকজন বলতো আমরা মাথা নত করি না। কেউ গান বানাতো, কেউ সিনেমার স্ক্রিপ্ট লিখতো, কেউ টিভি শোতে দাঁড়িয়ে চোখে পানি এনে বলতো দেশই আগে। সেই বয়কটকে তারা বানিয়ে ফেলতো জাতীয় গর্বের প্রতীক, শুধু সিদ্ধান্ত না, একটা আদর্শ বানিয়ে দিত। আর সবচেয়ে বড় কথা কি জানেন? সাধারণ মানুষ সেটাকে বিশ্বাস করত, ধারণ করত, নিজের পরিচয়ের অংশ বানাতো। ভারতীয়দের দেশপ্রেম নিয়ে কারো প্রশ্ন নেই, কারণ তারা জানে দেশ মানে শুধু মানচিত্র না, দেশ মানে সম্মান, দেশ মানে আত্মমর্যাদা, দেশ মানে প্রয়োজনে না বলার সাহস। এখন এবার নিজের দেশের দিকে তাকান। এখানেও সেই একই সিদ্ধান্ত, এখানে সেই একই ইস্যু, দেশ ক্রিকেট বয়কট করেছে, কিন্তু দৃশ্যটা আলাদা। এখানে দেশের স্বার্থে কথা উঠলেই কিছু মানুষের গলা কাঁপে, কিছু মানুষ যুক্তি খোঁজে না, অজুহাত খোঁজে, কিছু মানুষ দেশের মর্যাদা না দেখে অন্য দেশের আবেগে ভাসে। এটা তখন আর ক্রিকেট থাকে না, এটা হয়ে যায় মানসিকতার প্রশ্ন। এই বিশ্বকাপে যাদের অস্বস্তি সবচেয়ে বেশি, তারা আসলে ক্রিকেট নিয়ে নয়, বাংলাদেশের স্বাধীন সিদ্ধান্ত নিয়েই অস্বস্তিতে ভোগে। এতদিন পান থেকে চুন খসলেই যারা বলতেন পাকিস্তানি বীজ কিংবা দেশ ছাড়া করার উপদেশ দিতেন, আজ তারাই বাংলাদেশের এই সিদ্ধান্ত নিয়ে অকারণেই চুলকানি দেখাচ্ছেন। বীজ ঠিকই আছে, জাস্ট ব্র্যান্ড পাল্টে ইন্ডিয়ান হয়েছে। বিশ্বকাপ ক্ষণস্থায়ী, কিন্তু একটি জাতির মানসিকতা স্থায়ী। আর সেই মানসিকতা নির্ধারণ করে তুমি গ্যালারিতে বসে তালি দেবে নাকি সময়ের পাতা পাতায় নিজের নাম লিখবে। আপনার যে কোনো মন্তব্য কমেন্ট করে জানাতে পারেন।